এনসিপির সঙ্গে কোনো ধরনের সম্পর্ক নেই। ফেসবুকে এক স্ট্যাটাস দিয়ে ফের আলোচনায় এসেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ও মুখপাত্র উমামা ফাতেমা। বিষয়টি নানা আলোচনার জন্ম দিয়েছে। তবে তিনি জানিয়েছেন, বিভিন্ন সময়ে এনসিপির কর্মকাণ্ড নিয়ে তাকে প্রশ্নের সম্মুখীন হতে হয় এবং অনেক সময় বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হন তিনি। তাই ফেসবুকে বিষয়টি জানিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন উমামা ফাতেমা। গত আটাশ ফেব্রুয়ারি গঠিত নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিতে ছিলেন না উমামা ফাতেমা। এ নিয়েও ছিলেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। সে সময় তিনি জানিয়েছিলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেই থাকতে চান তিনি। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কমিটির গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে যাচ্ছেন উমামা। এনসিপিতে না থাকা সত্ত্বেও সবসময় প্রশ্নের মুখোমুখি হতে হয় তাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও অনেক সময় বিব্রতকর প্রশ্ন শুনতে হয়। তাই বিষয়টি অবগত করার জন্য স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন তার অবস্থান। এর আগে এনসিপিতে যোগ না দেওয়ার বিষয়ে উমামা জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হয়েছিলেন তিনি, কারণ গণ অভ্যুত্থান কিছু সংকট তৈরি করেছিল সমাজের মধ্যে। তিনি মূলত এই কারণেই মুখপাত্র হিসেবে ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে থেকেই বেশি ইম্প্যাক্ট তৈরি করতে পারবেন বলে মনে করেন উমামা ফাতেমা।